পুরনো শত্রুতার জেরে এক যুবককে ফাঁকা রাস্তার সুযোগ পেয়ে বেধড়ক মারধর। ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় এক, আহত কমপক্ষে তিন। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত বালিগ্রাম এলাকায়। যে স্থানীয় সূত্রে যেটা জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে শেখ সাবির আলী ও নাসির মল্লিকের পরিবারের সঙ্গে একটি সমস্যা তৈরি হয়, যার কারণে শেখ সাবির আলীর পরিবারের দাবি, আজ বিকাল আনুমানিক 4:30 নাগাদ জগৎবল্লভপুরের বালিগ্রাম এলাকায় ফাঁকা রাস্তার সুযোগে নাসির মল্লিক ও তার পরিবার বাঁশ ও লাঠি নিয়ে শেখ সাবির আলী ও তার পরিবারের ওপর চড়াও হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শেখ সাবির আলীর মাথায় বাঁশ দিয়ে মারার ফলে রক্তাক্ত অবস্থায় রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি স্থানীয়রা শেখ সাবির আলীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে প্রাথমিক চিকিৎসার পরে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করেন। এছাড়াও এই ঘটনায় দুই পক্ষের প্রায় তিনজন গুরুতর আহত হয়। যদিও এই বিষয়ে নাসির মল্লিকের পরিবারকে জিজ্ঞাসা করলে তারা বলেন, পুরনো কোনো শত্রুতার কারণে নয়, আমরা একটা কথা জিজ্ঞাসা করতে গেলে আমাদের ওপর বাস নিয়ে চড়াও হয় ওরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন।
আমার ভাগনাটা আমাতে গরু কিনতে গেছিলো। এবারে ও কী করলো, বললো যে এরকম দ্বারা ভাই তুই আয়, আমার সাথে একটা তোর সাথে কথা আছে। ও কী বললো যে ভাই তোর সাথে আমি পরে কথা বলবো, আমার এখন অন্য কাজে এসেছি। বললো না তোর সাথে এখন কথা যাবো। তো বলার পরে এবার ওর বাপ কী করলো, ছুটে এসে না প্রথম ওর ছেলেটা এসে এই ঘাড়ে লাঠি, বড় একটা লাঠি মারলো, মারার পর ঘাড়ে এখন তো হয়ে গেছে। এবার তার উপর জাফর ওর বাপ মাথা লাঠি মারলো, হয়ে যাওয়ার পর এবার ওর বউ ওই কী কথা আমরা জানি না, এরকম তো এসে চালু করে গেল।
কেন মারলো? কেন মারলো?
আমরা তো জানতাম যে তাহলে এই বিষয়ে, এবার কী বিষয় তাও জানি না। আমরা এই এসে আমার ভাগনার কাছে, এটা এই আধ ঘন্টা হয়নি এখনো।
কখন হয়েছে?
কে মেরেছে? মেরেছে?
তো জাফরের ছেলে আর জাফরের বউ, এবার জাফর মাথায় মেরে ফেলে দিয়েছে, তার উপরে ওর বউ লাঠি ফের মারতে গেছে। আমি লাঠিটা ধরেছি, বলছে সারো মারবো।
কে হয় আপনাদের?
আর ওইটা আমার ভাগনা হয়, বড় ভাগনা, আমার মেজো বোনের ছেলে।
আচ্ছা,
আর ওনা মারে, ওনা মারার পর এবার ওই অবস্থাতে ফের আরও মারতে এসেছে, মার বন্ধ রাখেনি।
কজন আহত?
আপনারা কি থানায় জানাবেন? প্রশাসনকে জানাবেন?
হ্যাঁ, থানায় তো জানাতে হবে না, না জানালে হবে না।
থানায় অবশ্যই জানাতে হবে।
এখন তো হ্যাঁ
কজন আহত হয়েছে আপনাদের?
এই যে আমার হাতে
এই না,
আপনাদের কজন
মেরেছে, আমার হাতে মেরেছে, আমি ছাড়াতে গেছি, আমার হাতে মেরেছে।
এইটা একটা ভাগনার এখানে মেরেছে, ওইটা ওর বউ মেরেছে, এর হাতে এইটা ওর বউ মেরেছে, আর জাফর মেরেছে, দুজন মিলে। আর ওর ছেলে ওই সাইডে চলে গেছে।
আচ্ছা, আপনাদের টোটাল কতজন আহত হয়েছে?
আমাদের দুজন হয়ে আছে।
আচ্ছা, কি আপনার নাম কি?
আমার নাম বোরহান।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এইটা জগৎবল্লভপুর স্কুল তলায়।
ঘটনাটা আমরা গরু কিনতে এসেছিলাম, আমার ভাগনারা আমার সঙ্গে ওখানটায় জগদল্লাপুরেই গরু কিনতে আসছিলাম।
কোন জায়গায়?
কি আমাদের বাড়ি হচ্ছে বড়গাছিয়া, বড়গাছিয়াতে আছে আমার ভাগনাগুলো আমাদের পিছন পিছন আসছিল।
আপনাদের বাড়ি কোথায়?
এর ভাগনাগুলোকে বলছে এখানে একবার আয়। ভাগনাটা বললে যে আমি পরে যাব, যাব বলার মাত্রই লাঠিটা বলে আসবি কি বল, নাহলে লাঠির বাড়ি মারবো। বলে ওই ছেলেগুলোর নাম কি হবে?
কারা বলেছে?
জাফর।
ওরা কে হয়?
জাফরের ছেলে,
ওরা ওদের কে হয় কি ব্যাপারে আমি জানি না, আমি তো ওনার মামি হয়। এবার আমি ওই লোকটাকে বলছি কি ব্যাপার, দাঁড়ান আমার সাথে কথা বলুন, এরকম লাঠি ছাড়ান। আমার কথাটা না মানতে মানতে লাঠি নিয়ে এক ঘা মেরে দিলে, মেরে দেওয়া তখন ভাগনাটা পড়ে গেল। পড়ে যাওয়া সত্ত্বেও আবার ফের তার মাথার উপরে চালু পড়ে গেছে। চালু করে আবার কে ওর মেয়ে না কে হয় এটা বউ, সে আবার মারতে আসছে।
বউ, জাফরের বউ।
ফের আরও দুটো ভাগনা আছে, তাদেরকে আরও মারতে যাচ্ছে। ফের আমার স্বামী ছিল, তাকেও মারতে যাচ্ছে। আমি সবাইকে, আমি না থাকতাম তিনজনেরই মাথা ফাটতো, কিন্তু ওর আমার ভাই স্বামীটাকে আমি সরিয়ে নিলাম। তারপরে ওদেরকে যে বলছি কি ব্যাপার, বলছে আমাদের বিয়ের ব্যাপারে ওরা ভাঙমালি দিয়েছে সেই জন্যে।
কি মনে করছেন পুরনো ওই শত্রুতার জেরেই
হ্যাঁ, পুরনো শত্রুতাদের জন্য। বলছি কি ব্যাপার, শান্তিতে একটু কথা রাখবেন।
যেভাবে মেরেছে তো
প্রাণে মেরে দেওয়া বলেছে এইটা যে মেরেই মেরে ফেলবো।
হ্যাঁ, এটা মার্ডার কেস, জানে মারার ইয়ে প্ল্যান।
কজন আহত হয়েছে আপনার?
ও আমাদের প্রায় 4-5 জনই হতো, আমি না থাকতাম সবাইয়ের মাথাটা ফাটতো।
এখন অবস্থা কিরকম?
এখন অবস্থা ওনার খুবই খারাপ, বাঁচবে কোনো সম্ভাবনা নেই।
তাকে
কোথায় আছে এখন?
এখন পিজিতে ট্রান্সফার করেছে।
পিজিতে ট্রান্সফার করেছে।
কি চাইছেন আপনারা?
আপনারা কি চান? এরা ব্যবস্থা চাই কিছু একটা, প্রশাসনকে
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয় না, জানাবো
জানাতে হবে। আমাদের রুগীটাকে তো বাঁচাতে হবে নাকি?
আপনারা কি অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ নিশ্চয়ই করবো, অবশ্যই করব।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম আসমতারা বেগম।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ওর জগৎ হাই স্কুলে।
জগৎবল্লভপুর হাই স্কুল মোড়, হাই।
ঝামেলাটা তো যেটা বললো আমার স্বামী ওইটাই। আর আমি ওরা দৌড়ে দৌড়ে আসছি, চিল্লানো আজ পাচ্ছি, দৌড়ে এসে দেখছি যে ওরা পাঁচজন মিলে আমার ছেলেকেও মারতেছে।
কারা পাঁচজন?
জাকিরের ছেলে আছে বড় সাবির, জাকির, ওরা পাঁচ ভাইয়ের নাম বলতে হবে।
ওদের কোথায় বাড়ি?
ওই স্কুল মোড়ে।
কিন্তু ওদেরই তো বেশি গুরুতর আহত হয়েছে যেটা দেখলাম।
আপনাদের বাড়ির কাছাকাছি, তাই তো?
হ্যাঁ, যেটা আহত হয়েছে লাঠি নিয়ে সবাই মারপিট করছিল।
ওনারা অভিযোগ করছেন আপনারা নাকি বাঁশ দিয়ে।
পুরনো শত্রুতার জেরে মেরে দেওয়ার চেষ্টা করেছে।
হ্যাঁ, ওরা চার ভাইয়ের হাতেও লাঠি ছিল, আমার ছেলের ঘাড়ে মাথায় নিয়ে মেরেছে। তা আমার ছেলেও কি করেছে, দৌড়ে গিয়ে ও দাঁড়িয়ে ছিল, মাথায় মেরে দিয়েছে। এইভাবে হয়ে গেছে মারপিটটা।
আচ্ছা, এটা কি পুরনো শত্রুতার আচ্ছা, কি কারণে তাহলে এরকম ঝামেলাটা বলে না?
কোনো শত্রু ছিল না, পুরোনো ওই বিয়ে আমার ছেলের বিয়ে দেওয়া হয়েছে, বিয়ে হয়েও গেছে। ওনার শ্বশুর ভাঙমালি দেয়। আমি তখন জানি আমাদের নিজের লোক, ছেলেকে বলতে গেছিলাম, ও আমাকে যাতা করে গালাগালি ভাষা বললো। ও এইটা বললো না, ঠিক আছে চাচি আমি দেখছি কি হয় না হয়, সেসব কিছু বললো না। হ্যাঁ, তখন এই আমরা, ও বললো আমরা দেশে যাবো, যে একটা ঝামেলা মিটাবো, ফয়সালা মিটাবো। ওরা এসছে ঘোরাঘুরি করছে, ওরই নিজের ভাই আমাদেরকে ফোন করে ডাকলো, এই আয় আমার দাদা এসেছে, কি ঝামেলা মিটাবি আয়। আমরা শুয়ে, আমরা ঘুমুচ্ছিলাম, ওর একটা ভাই এসে ডাকলো 4:30।
কটার সময় ঘটনাটা ঘটেছে? আচ্ছা, আপনারা কি প্রশাসনের কাছে যাবেন, অভিযোগ করবেন?
ওরা যদি যায় আমাদের যেতে হবে তাহলে।
আপনার নাম?
ওর রূপসাহানারা বেগম।
আপনার নাম?
ঠিক আছে, ছাড়ো।